X is equal to কত হবে যখন x plus one by x এর মান হবে আঠেরো? কি তোমার মধ্যে ক্ষমতা আছে? নেই। তুমি একটু ম্যাথসে উইক, তাই না? তুমি এই একটা কথা কিন্তু একটা জীবনে ধরেই রেখেছো যে যখনই আমি ম্যাথে একটা কিছু পারবো না, আমি একটা ঢাল ধরে রেখেছি, আমি তো আগে ম্যাথসে উইক ছিলাম। এই ঢাল দেওয়ার কতদিন? এই যে এখনো তো ধরে ধরেছো যে আমি আর ম্যাথে উইক বলে অঙ্ক করতে পারবো না। ম্যাথে উইকের সাথে সম্পর্ক কি? অবজারভেশন। এই দেখো কিভাবে অবজারভেশন আসবে, তুমি দেখবে ম্যাজিক দেখবে নাকি? দেখো যারা যারা এরকম করে করছো যে দাদা এখানে তো এক্স নিয়ে আপনি এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান করতে পারেন, ঠিক is equal to আঠেরো। তারপর এদিকে নিয়ে আসতে পারেন x square plus one is equal to আঠেরো এক্স, আঠেরো এক্সটাকে এদিকে নিয়ে এসে বলতে পারেন এক্স স্কোয়ার মাইনাস আঠেরো x plus one is equal to zero. তারপর এখান থেকে দাদা এমনিভাবে সলিউশন হচ্ছে না, আমার কাছে চলে আসছে পিথাগোরাস, ঠিক আছে? এই পিথাগোরাস বলি কি যেন, শ্রী শ্রী শ্রীধর আচার্য। শ্রীধর আচার্য সাহেব এসে আবার তোমাকে বলবে x is equal to minus b plus minus root over of b square minus four ac, b মানে হলো আঠেরো স্কোয়ার, আঠেরো স্কোয়ার মানে কত? তিনশো চব্বিশ minus four into a into c, four into one into one four divided by দুই। তাহলে এখান থেকে আবার তুমি বলবে যে বাবু তাহলে এক্স is equal to আঠেরো plus minus root over of তিনশো কুড়ি বাই দুই, তিনশো কুড়ি মানে বেরোচ্ছেই চার বেরোচ্ছেই, তাই না? তাহলে চার বেরিয়ে আঠেরো প্লাস দুই, চার যদি বেরিয়ে ফেলে তাহলে আশি পড়ে আছে বাই দুই। এবার এখান থেকে দুই কমন নিয়ে দুই উড়িয়ে দিলাম নিজের সাথে, তাহলে nine plus minus root over of আশি। এবার এতভাবে যদি তুমি অঙ্ক বলতে যাও তাহলে তো সর্বনাশ। কি ম্যাজিক চাও তুমি খালি? আরে কঠিন ম্যাজিক চাইলে হয় নাকি? বারবার করে ম্যাজিক আসে। এত এইটা এটা এটা তোমার অ্যান্সার, কিন্তু এত বড় করে তুমি যদি অ্যান্সার করতে চাও তাহলে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর কোনো একটা জায়গায় যদি ক্যালকুলেশন সামান্যতম এরর হয়ে যায় যোগ বিয়োগে, ব্যাস গেল সব গেল, ঠিক আছে তো? তাহলে ফেলে দিলাম। এইগুলো হচ্ছে আমাদের কি মেথড বলো তো দেখি? স্কুল। যখন তুমি ছোট ছিলে, তুমি আর কতদিন ছোট সেজে থাকবে, তাই না? তাহলে তোমার ছোট সেজে থাকার কিন্তু আর বয়স নেই। তাহলে তুমি যখন বড় হয়েছে একটু ভালো করে একটু অবজারভেশন মেথডে আসতে হবে। কি বলছে অবজারভেশন? দেখো বলছি একটু আগে আমরা অঙ্ক পড়লাম কি এক্স is equal to যদি টু প্লাস রুট থ্রি হয়, তাহলে আমরা একটু আগেই বললাম না one by x is equal to কি? আমি বললাম যে এটা দেখে নেবে এই ভেতরটা কি এ স্কোয়ার মাইনাস ওয়ান আছে, তুমি দেখলে হ্যাঁ দুই স্কোয়ার চার মাইনাস এক তিন আছে, তাহলে তুমি বলে ফেললে সাথে সাথে এটা টু মাইনাস রুট থ্রি। তারপরে তুমি কি বলে ফেলছিলে দাদা? X plus one by x, এটা উড়ে গিয়ে চার, এটাই বলছিলে। তোমাকে যদি এটা না বলে যদি এটা বলতো যে এক্স is equal to ছয় মাইনাস রুট পঁয়ত্রিশ, তাহলে তুমি কি বলতে? দেখো তো ছয় স্কোয়ার মাইনাস এক ঠিকই আছে, তাহলে ওয়ান বাই এক্স তুমি সাথে সাথে বলে ফেলতে যে এটা মাইনাস হলে প্লাস, এত বুঝবোই না আমি, তাই তো? তাহলে x plus one by x এর মান এটা উড়ে গিয়ে, তাহলে প্লাসের জন্য বারো। আচ্ছা যদি প্লাসও থাকতো শুরুতে তাহলে কি বারো হতো না অন্য কিছু, প্লাস মাইনাস একই ব্যাপার, ঠিক আছে?
তোমাকে যদি কেউ বলতো যে বাবু বলো তো দেখি এক্স is equal to দশ plus root over of ninety nine, তাহলে তুমি কি বলতে ওয়ান বাই এক্স এর মান? তুমি বলতে দাদা এটা কি আসে কি স্কোয়ার মাইনাস ওয়ান, দশ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে ওয়ান বাই এক্স এর মান বলতে তুমি ten minus root ninety nine, এটাই তো বলতে নাকি? তাহলে সাথে সাথে তুমি কি বলতে দাদা x plus one by x এর মান আসলে এটা উড়ে গিয়ে কুড়ি। এই তো হিসাব, কি এটা তো হিসাব বলছে, মানে আগের অঙ্ক থেকে তাই বলছে, এই অঙ্কটার এক্সটেন্ডেড পার্ট হিসাব তাই বলছে, মানে একই প্যাটার্নে যদি আরো তিন চারটে অঙ্ক যেরকম দেওয়া থাকে বই আর কি, একটা অঙ্ক আর তিন চারটে অঙ্ক একই রকম দেখতে, যে তুমি এগুলো বাড়ির কাজ, তাই বাড়ির কাছে অঙ্কের হলে এরকম উত্তর আসতো। এবার এখান থেকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি যে দেখো এখানে এক্স বলে দিয়ে x plus one by x জানতে চেয়েছে, এখানে ঠিক উল্টোটা x plus one by x বলে দিয়ে এক্স জানতে চেয়েছে, অর্থাৎ এই জায়গাটা বলে দিয়েছে, এই জায়গাটা জানতে চাইছে দিনের শেষে, এই জায়গা বলে দিয়েছে, এই জায়গা জানতে চাইছে। তো এই জায়গার সাথে এই জায়গার কি রিলেশন, ঠিক আছে? যদি একটু গভীরে তুমি আলোচনা করো তাহলে দেখো এই দুইটাই দুইবার এসছে তো, তাকে এটা দুই ইন্টু দুই লিখলাম, এটা বারো তো দুই ইন্টু ছয়, এটা কুড়ি তো দুই ইন্টু দশ, তাই তো হিসাব তো তাই বলছে। এবার খেয়াল করে দেখো যে এক্স এর যে মানটা, এক্স এর যে মানটা সেটা এই দুইটাই আলটিমেটলি শুরু করছে। এটা কি হয়ে গেল, এটা এই দুইটাই হলো আলটিমেটলি শুরু করছে, বা এই ছয়টাই আলটিমেটলি শুরু করছে, এই দশটাই আলটিমেটলি এক্স এর মান শুরু করছে। অর্থাৎ টু ইন্টু সামথিং যে পার্টটা, সেই পার্টটাই আসলে এই অ্যান্সারটা শুরু করছে আসলে। তাহলে এখানে আমাকে দিয়েছে কি x plus one by x আঠেরো, একে আমি কিভাবে ভাঙবো, দুই গুণ নয়, তাহলে এক্স এর মানটা আমরা কি করবো, এই নয়টাই নিশ্চয়ই অ্যান্সার শুরু করবে। নয় লিখে ফেললাম প্রথমেই, এই যে সব ফরম্যাট অনুযায়ী কি এরকমই ছিল, প্লাসেও কাজ করছে মাইনাসেও কাজ করছে, তার মানে প্লাস মাইনাস উভয়ের জন্যই সত্যি। তারপরে সবগুলোরইতে মাথায় একটা করে কি আছে, রুট আছে, তাহলে এখানেও একটা রুট হলো। কি আছে ভাই রুটের ভেতরে সংখ্যাগুলো কিভাবে এসছে, দুই স্কোয়ার মাইনাস ওয়ান, ছয় স্কোয়ার মাইনাস ওয়ান, দশ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটা কি বলছে নয় স্কোয়ার মাইনাস ওয়ান, একাশি মাইনাস এক আশি, ব্যাস হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, কি এইতে একটা লাইন শেষ, এর থেকে ছোট কি করে হবে? হ্যাঁ হ্যাঁ কঠিন। এর জন্য এই গোটা অবজারভেশন তোমাকে বুঝতে হবে এবং এটাকে নিয়মিত প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, তবেই তুমি অবজার্ভ করতে পারবে। আরে অবজার্ভ করা কি এত সহজ ব্যাপার নাকি, তাই না? এটাই তো একটা ব্যাপার যে অবজার্ভ করা।